বেশি দাওয়াত দিয়েছেন নামাজের দাওয়াত। আল্লাহ রসুল যেদিন বিদায় নিয়ে চলে যাচ্ছেন, আচ্ছা বলুন, পৃথিবীর থেকে বিদায় নেওয়া মুহূর্তটা খুব কঠিন না সহজ? বড় মায়া না, বড় মমতা না? দেখবেন একটা মানুষ বুড়ো হয়ে গিয়ে চোখই দেখতে পারে না, দাঁত নেই, কথা ঠিক মতন বলতে পারে না, তারপর আস্তে আস্তে বলে তোরা কি আমার মারবি না ডাক্তার বাড়ি নিবি? তার মানে তোর আশা মনে পৃথিবীতে আরো বাঁচতে চায়। কথা বলেন না কেন? এই পৃথিবীতে আরো বাঁচতে চায়, কেউ পৃথিবীর থেকে যাইতে চায় না। আর একজনের কাছে খবর আসার সাথে সাথে তিনি তৈরি রেডি হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হলেন আর কেউ নাই, তিনি হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৃত্যুটার সময়টা কেমন কঠিন একটু বলি। নবীজি তার হুজরায় রয়েছেন, শরীরটা অসুস্থ যাচ্ছে। মালাকুল মউত এসে হুজরার দরজায় দাঁড়িয়ে গিয়েছেন। আল্লাহু আকবার বলেন। মালাকুল মউত এসে নবীজিকে সালাম দিলেন। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি শেষ করে দিচ্ছি তাড়াতাড়ি। নবীজিকে যখন সালাম দিলেন, আল্লাহর হাবিব সালামের উত্তর দিয়ে বললেন, তুমি কে? বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হইলাম মালাকুল মউত আজরাইল। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা, হুজরার দরজায় মালাকুল মউত আজরাইল দাঁড়িয়ে রয়েছেন। নবীজি এই কথা বলার সাথে সাথে ফাতেমার চোখের মধ্যে আল্লাহ তাআলা এমন নূরের তাজাল্লি দিয়েছিলেন, হাবিবের কথা শুনে তাকানোর সাথে সাথে মালাকুল মউত আজরাইলকে দেখে নিয়েছিলেন। কেন? যে আল্লাহর হাবিব বললেন, ফাতেমা, ঘরের দরজায় মালাকুল মউত দাঁড়িয়ে রয়েছে, যদি ফাতেমা না দেখতে পেত, ফাতেমার মনের মধ্যে মনে হয় সন্দেহ, তো আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন যে আমার হাবিব যা বলে তার নিজের কোনো কথা বলে না, সব হলো আমার কথা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কালাম পাকের মধ্যে তার গ্যারান্টি দিয়েছেন, ওয়ালা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নিজে বলেন, আমার নবী যা বলে সব আমার কথা, ওহির কথা। সুবহানাল্লাহ বলেন। নিজের মনের থেকে বিশ্ব নবী কোনোদিন কোনো কথা বলে নাই। মালাকুল মাউত আজরাইল যখন দাঁড়িয়ে সালাম দেওয়ার পরে নবীজি বলেন, তুমি তো আমার রূহ নেওয়ার জন্য এসেছ। মালাকুল মাউত বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার রূহ নেওয়ার জন্য এসেছি। আল্লাহর হাবিব বললেন, মালাকুল মাউত, আমি যদি অনুমতি না দেই তাহলে কি করবা? আল্লাহু আকবার বলে। মালাকুল মাউত বললেন, আল্লাহর হাবিব, আমি যখন আসতে শুরু করলাম, আমার আল্লাহ বলে দিলেন আমার হাবিবের কাছে অনুমতি চাইবা, যদি অনুমতি দেয় রূহ নেবা, অনুমতি যদি না দেয় কোনো বাধা নাই, সাথে সাথে ফিরে চলে আসবা। এই পাওয়ার পৃথিবীতে আর কারোর দেওয়া হয় নাই, আর ভবিষ্যতেও কেউ এই পাওয়ার পাবে না। পাওয়ার একমাত্র বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মালাকুল মাউত একটু দাঁড়াও।
একটুখানি অপেক্ষা করো, একটু সময়, সামান্য সময়, জিবরিল আসা পর্যন্ত একটু তুমি অপেক্ষা করো। সাথে সাথে জিবরিল এসে খাড়া হয়ে গেলেন। আল্লাহর হাবিব বলেন, জিবরিল, আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমার আল্লাহর কাছে চলে যাব, কিন্তু জিবরিল রে, আমার একটা কথা তো আল্লাহর কাছে শোনা হয় নাই, তাড়াতাড়ি তুমি যাও, আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করে এসে আমারে খবর দাও। মালাকুল মাউত দাঁড়িয়ে আর জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের খবর? আল্লাহর হাবিব বলেন, যাও যাও, আমি দুনিয়া থেকে চলে যাব, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা থাকবে, আমার উম্মতের কে দেখাশোনা করবে, তাদের কাছে কারা দিন বুঝাবে, দিন জানাবে, এই কথাটা আমার মালিক আল্লাহর কাছ থেকে শুনে এসে আমারে খবর দাও। জিবরিল উড়াল দিয়ে চলে গেলেন, যাই ডাক দিলেন, আল্লাহ তাআলা তোমার হাবিব দুনিয়া ছেড়ে তো আসবে, তার আগে একটা কথা তোমার কাছে জানতে চেয়েছে, তুমি বলে দাও, তোমার হাবিব দুনিয়ায় থাকবে না, তার এতিম উম্মতগুলি কারা দেখাশোনা করবে, তাদের কারা এই দ্বীনের দাওয়াত দেবে, দ্বীন বুঝাবে, তাদের কাছে কারা থাকবে, তাদের জিম্মাদারি কে হবে, এই কথাটা শোনার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরিল যা যা রে যা, আমার হাবিবের কাছে সর্বপ্রথম ওই কথাটা তুই শুনিয়ে দে, আমার হাবিব আসবে আর আমার হাবিবের এতিম উম্মতগুলি দুনিয়ায় থাকবে, আমি আল্লাহ স্বয়ং তাদের জিম্মাদারি হয়ে গেলাম। আর তাদেরকে পথ দেখানোওয়ালা কারা থাকবে, তাদের মাঝে কারা দিন বুঝাবে, দিনের দাওয়াতের কাজ করবে, আমি তো কোরআনুল কারীম নাযিল করে আমার হাবিবকে শুনিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা আবার জিবরিলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জিবরিল এসে বলেন, আল্লাহ তাআলা তো ওহী দিয়ে আগেই শুনিয়ে দিয়েছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূলের পরে সিদ্দিকিনরা তারা এই দিনের কাজ করবে। আল্লাহু আকবার বলেন। সিদ্দিকিনরা বিদায় নিল, শহীদিনরা হাত ধরলেন, কাজ করলেন, তারাও বিদায় নিয়ে চলে গেল। এই শেষ জামানা কিয়ামত পর্যন্ত যারা এই দিনের দায়ী তারা হইল চতুর্থ শ্রেণী সালিহিন। আল্লাহ তাআলা তাদেরকে সাদিকিন বলে কালাম পাকের মধ্যে ডেকেছে। অনেকে আবার বলে যে পীর শব্দ কালাম পাকের মধ্যে নেই, তাহলে পীরের কাছে যাবো কেন? এরা মানুষ আছে না নাই? কথা বলেন না কেন? অনেক মানুষ আছে না, তারা পীর মানতে চায় না, কিন্তু পীর শব্দ কোরআন শরীফে থাকার কথা নয়, কারণ কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়। কি ভাষায়? কথা বলেন, আপনারা কষ্ট হচ্ছে মনে হয় এই সাইডে। কোরআন নাজিল হয়েছে কি ভাষায়? আরবি ভাষায়। তাহলে পীর শব্দটা কি ভাষা? ফার্সি ভাষা। তাহলে আরবি আর ফার্সি মিলে কি কালাম পাক, না শুধু আরবি দিয়ে কালাম পাক? তা আরবির শব্দ হলো আল্লাহ তাআলা পীরকে ডেকেছেন সাদিকিন বলে। সুবহানাল্লাহ বলে বলুন। এই সাদিকিন হলো তারা, তারাই হলো পীর, তারাই হলো কামেল ওলি আল্লাহ।
আল্লাহ তাআলা আরো বলেছেন, আমরা প্রত্যেকেই নামাজ পড়ি, নামাজ কথা বলেন না কেন? নামাজ পড়ি কি পড়ি নে? কিন্তু নামাজ বলে কোরআনের আয়াত আছে নাকি? আল্লাহ নামাজকে কি বলে ডেকেছেন? কথা বলেন না কেন? আকিমুস সালাত, আকিমুস সালাত। একবার নয় বিরাশি জায়গায় আল্লাহ সালাত বলে ডেকেছেন, একটা জায়গায়ও নামাজ বলে নাই। ঠিক না বেঠে? দুদিন আগে রোজা করলো রে মুসলমান, রোজা দিয়ে কোরআনের আয়াত আছে নাকি? কথা বলেন না কেন? আল্লাহ ডেকেছেন, কি বলে ডেকেছেন? সিয়াম। সুবহানাল্লাহ ধরে বলেন। আর আল্লাহ তাআলা পীরদেরকে ডেকেছেন, ওলি আল্লাহদেরকে ডেকেছেন সাদিকিন বলে। আল্লাহু আকবার বলেন। তারাই সাদিকিন, তারাই সত্যবাদী, তারাই পীর, তারাই কামেল ওলি আল্লাহ। আর তুমি কেমন ওলি আল্লাহর কাছে যাবা, কোন পীরের অনুসরণ অনুকরণ করবা, আল্লাহ তাও কালাম পাকের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা বলেন, তারাই হিদায়াত প্রাপ্ত মুহতাদ তারা হলো, তারাই দ্বীনের দায়ী, দ্বীন প্রচারক তারাই হবে। যারা দ্বীন প্রচার করবে মানুষের কাছ থেকে তারা হাত পাতবে না। আল্লাহু আকবার বলেন। একশো পার্সেন্ট গ্যারান্টি ওয়ালা দরবার হলো বাগবাড়ি মানিকতলার দরবার। কোন দান বাক্স আছে নাকি? কথা বলেন না কেন? দান বাক্স আছে? কারণ মুর্শিদ কারোর কাছ থেকে নেন না, প্রত্যেকের দিয়েই যাচ্ছেন। সুবহানাল্লাহ বলে বলতে হবে। যেই দরবার ছিল আখেরি জামানার পয়গম্বর বিশ্ব নবীর দরবার, রাসূল শুধু দিয়েছেন উম্মতদেরকে, উম্মতের কাছ থেকে নিয়ে নিজের রুজি রুটি, নিজের সংসার চালাবার জন্য কারোর কাছ থেকে কিছু নেন নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে এই দরবারটা হলো নবীওয়ালা দরবার। এই দরবারের সাথে মদিনার সাথে সম্পর্ক রয়েছে। যেমন আল্লাহ রসুলের পরে যেইভাবে খলিফা নির্বাচিত হয়েছিল, আপনারা রাগ করছেন না তো? যেইভাবে খলিফা নির্বাচিত হয়েছিল ঠিক একই নিয়মে একই ধারায় এই দরবারের খলিফা নির্বাচিত আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? তাহলে ওই মদিনার ওয়ালা দরবার আর এই বাগমারি দরবারের মধ্যে কি পার্থক্য আছে? একই নিয়ম নীতিতে দরবার চলছে। কারণ হলো আল্লাহর এই দরবার হলো এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের, এই দরবার হলো কামেল ওলি আল্লাহর দরবার। এই জন্য আমাদের কাজ হবে, আমাদের হুকুম হলো আমরা যেন এই দরবারের সাথে সম্পর্ক রাখতে পারি আর দরবারের হুকুম মেনে চলতে পারি। যদি আমরা চলতে পারি, আল্লাহ আমার মুর্শিদের পাক জবানে শুনেছি সাগর সিংহপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেন বারবার, আপনারা যারা এই দরবারে এসেছে, এই বাগমারি পার্কের ময়দানে এসে বসে গেছে, আমি তো আপনাদের মুরিদ বানাতে পারি না, কিন্তু একটা কাজ হলো আপনারা যারা এখানে বসেছেন, আমার মুর্শিদ সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি এই নির্দেশটা আপনারা মানবেন, আল্লাহ আল্লাহ রসুল আপনাদের মুরিদ বানিয়ে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর চাইতে আর কি আছে? আমরা বিনা পয়সায় এমন একটি দরবার পেয়েছি, এই দরবারটাকে আমরা মরে যাই মরে যাই আমাদের পরম্পর সকল বংশধরেরা এই দরবারে রশি ধরেছি তো ধরবই, কিয়ামত পর্যন্ত যেন আমরা এই দরবারের সাথে থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিক, সকলে বলে আমিন, আর একটু জোরে বলে আমিন। এই জন্য আমাদের মা বাবা যারা পৃথিবীর থেকে চলে গিয়েছেন, অনেকের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, অনেকের আছে, কিন্তু আমরা মা বাবাকে অবহেলা মনে করি, এরম আছে না নাই? কথা বলেন না কেন? অনেক মানুষ আছে মা বাবাকে অবহেলা মনে করে, মা আর বাবা বুড়া হয়ে গেলে তাদেরকেও মূল্য দেয় না, দাম দেয় না, ঠিক না বলেন? আমার মুর্শিদ বলেন, বাবা এই দরবারটা এমন একটি দরবার, এই ওরসিগুলোর মধ্য দিয়ে প্রত্যেকের মা বাবার হক আদায় করার একটা ব্যবস্থা আমার মুর্শিদ করে দিয়েছে। কেমন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি খুব সংক্ষেপে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মাঝে যখন পিতামাতার বয়ান করতেছিলেন কোরআনের আয়াত দিয়ে, আমি সেদিকে যাচ্ছি না, অনেক লম্বা চড়া বিষয়, যেহেতু এদিকে সময় ফুরিয়ে গিয়েছে, এখন তো তিনি ধরলে আর হবে না। তো বুড়ো বুড়ো সাহাবারা তারা কান্নাকাটি করছেন। কেন কাঁদছেন? যে অনেক মা বাবার সাথে হয়তো বিয়াদবি হয়ে গিয়েছে, কথার দ্বারাই কাজের দ্বারাই ভুল তো হওয়া স্বাভাবিক, কি হয় কি হয় না? কথা বলেন, হয় না? আল্লাহ রসুল বলেন, তোমরা কাঁদছো কেন? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মা বাবা তো মরে গেছে, এখন হক আদায় করার উপায়টা কি? আল্লাহ রসুল বললেন, শুক্রবার জুম্মার দিন মা বাবার কবরের পাশে চলে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলুন। কবরের পাশে গিয়ে দাঁড়াবে, সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়বে, ফালাক নাস পড়বে, দরুদ শরীফ পড়ে, নিজের জন্য কিছু চাইবে না, মা বাবার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ, জোরে বলুন। হাক্কানি আঞ্জুমান আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি সেই দোয়ার ব্যবস্থা আমাদেরকে শিখিয়ে দিয়েছে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের সাথে পাঁচ ওয়াক্ত ওজিফার মধ্য দিয়ে আজকে সেই পিতা মাতার হক আদায় হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, জোরে বলুন। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো, যাদের মা বাবা বেঁচে আছে, আমার মুর্শিদ শিখিয়েছেন, মা বাবা বেঁচে থাকলে যার আছে সে যেন মা বাবার কাছে মাপ চেয়ে নেয়। মা বাবা যদি মাফ করে দেয় তাহলে তার কিসমতের তকদির পরিবর্তন হয়ে যাবে। আর মা বাবা যদি এক উহ শব্দ ব্যবহার করে, মা বাবা যদি এক জাররা পরিমাণ কষ্ট বোধ করে, আপনি যত বড় হন না কেন আপনার সংসারে শান্তি হবে না, শান্তি হবে না, শান্তি হবে না, অভাব অনটন আপনার দুর্ভিক্ষ যাবে না, ঠিক না ঠিক? এই জন্য মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে। মা খুব মূল্যবান জিনিস, আর আমাদের সন্তানগুলি এই পথে পরিচালিত করতে হবে। আর আমার আম্মা জানেরা যারা আছেন তাদেরকে চারটা হুকুম মানতে হবে। কয়টা হুকুম? চারটা হুকুম। এক নম্বরের হুকুম হলো তারা নামাজি হবে। কি হবে? নামাজি হবে। দ্বিতীয় নম্বরের হুকুম হলো রমজান মাসের ফরজ রোজা আদায় করবে। তিন নম্বরে হলো মা পর্দা করবে। চতুর্থ নম্বরে স্বামীর অনুগত্য করবে। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো মা এই চারটা কাজ করে দুনিয়া থেকে যাইতে পারে তাহলে ওই মার জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য মা বাবাকে সম্মান করতে হবে। আমাদের মেয়ে আছে, স্ত্রী যারা আছে তাদেরকে এই দিনের রাস্তায় চালাতে হবে, তাদেরকে বোঝাতে হবে ভালোবাসা দিয়ে, তাদেরকে আদর সোহাগ দিয়ে দিন বোঝাতে হবে। বেশি পীড়াপিড়ি করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন, ঠিক না বেঠিক? কথা বলে আমার কথা বুঝতে পারছেন কিনা আমার জানা নেই। এই জন্য আজকে আমরা যারা এই মজলিসে এসে বসেছি আমরা খুশি না বেজার? যারা বলেন না, খুশি না বেজার? আজকে আমরা মুর্শিদের এই সামিয়ানার নিচেই শিলা চাটাইতে বসতে পেরেছি, এটা লাখ লাখ শুকরিয়া, কিয়ামত পর্যন্ত এর শুকর গুজারি করে শেষ করা যাবে না। তোমার স্মৃতি আজ বারে বারে, তোমার স্মৃতি আজ বারে বারে, কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। মা ফিরে কি আর আসবে না, মা মা ফিরে কি আর আসবে না। আদর সোহাগার ভালোবাসা জড়িয়েছিলে মাগো তুমি আমায়, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবারও কি আমায় পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে, কেন দে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। মা মা ফিরে কি আর আসবে না। মা মা ফিরে কি আর আসবে না, তোমার স্মৃতি আজ বারে বারে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা মা ফিরে কি আর আসবে না, মা মা ফিরে কি আর আসবে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। হাক্কানি দরুদ শরীফ।